মাম, দেখ তোর সামনে একটা কি সুন্দর বেলুন নিয়ে এসেছি আমি। জানিস এই বেলুনের ভেতরে কি আছে? তুই ভাবতেই পারবি না এমন একটা সুন্দর জিনিস আছে। তুই ফাটা, ফাটালেই পরে পাবি। ফাটা, জোরে করে ফাটা।
ওয়াও!
কত বড় বেলুন দেখেছিস? কত বড় বেলুন দেখ মামা, তোর সমান বেলুনটা একদম। মাম্মাম অনেক দিন থেকে বলছে, মা মা আমি না নতুন ফ্লেভারের চকলেট খাবো, চকলেট খাবো। আজকে মাখান মালাই এনেছি, মাখান মালাই বার। আজকে মামাকে দিয়ে আসি, মামা খুব খুশি হবে। যাই দেখি এটা কোথায় গেল। মামাম, এই মামাম, মামাম কোথাও তো দেখতে পাচ্ছি না। দেখি তো ছাদে আছে নাকি। এই মামাম, দেখি, এই তো মামা, এটা কে? এটা তো, এটা কি মাম্মাম নাকি? এই মাম্মা, মাম্মাম, ওরে বাপ রে বাপ রে বাপ রে, এটা কে রে? ওরে বাবা ভয় পেলে, এটা তো একটা রাক্ষস। ওরে বাপ রে বাপ রে, আবার মা মা করে ডাকছে। এই এটা তোমার মাম্মা। ও দেখ তুই এগুলো কি সেজে আছিস, আমি ভয় পেয়ে গেলাম। দেখ তোর জন্য আমি কত, তুই বলছিস না যে মা আমি নতুন ফ্লেভারের চকলেট খাবো, চকলেট খাবো, এই দেখ তোর জন্য কতগুলো চকলেট এনেছি। খুশি তো? এ মামাম, কি করছিস তুই?
জলদি খেলা করছি।
জল দিয়ে খেলা করছিস? এই দেখ তোর জন্য আমি দুটো নৌকা বানিয়ে বানিয়ে এনেছি।
ওয়াও!
দেখ দেখ কত সুন্দর, দেখ জলের মধ্যে ছেড়ে দে, দেখ কি সুন্দর জলের মধ্যে চলবে। ওয়াও দেখেছিস কি সুন্দর। ওইটাও ছেড়ে দে, ওইটা ছেড়ে দে, দেখ কি সুন্দর না মামা?
হ্যাঁ, আর বেলুনও।
হুম হুম
আমা আমা আমি গোপাল ঠাকুরকে নৌকাতে বস
হ্যাঁ, গোপাল ঠাকুরকে এটার মধ্যে চড়াবি নৌকায়? ঠিক আছে চড়া দেখি, এই পাশে বসিয়ে দে, দে আমি দে, আমি বসিয়ে দিই সুন্দর করে।
বস।
এ গোপাল তো বসবে না রে, পড়ে যাবে গোপাল। ওয়াও ওয়াও কি সুন্দর, দেখেছি বাবা নৌকার মধ্যে গোপাল শুয়ে শুয়ে নৌকা চড়ছে। ওয়াও কি সুন্দর না? এরকম এরকম কর, দেখ সাইডের থেকে বেলুনটা দিয়ে দে, সাইডের থেকে এভাবে নাড়া, দেখবি নৌকাটা চলবে। ইয়ে কি।